একদিন নিঃশব্দে ভোর হবে, আমার আত্মা ছাড়বে শরীর, যেন হালকা বাতাসে মিলিয়ে যাওয়া ধোঁয়া। কেউ শুনবে না সেই পদচারণা, কেউ দেখবে না সেই অদৃশ্য প্রস্থান। তবু আমি চলব এক অজানা পথে। নেই সেখানে কোলাহল, নেই ব্যথা, শুধুই শান্ত নীরবতা, অসীম আকাশের সঙ্গী হয়ে। জীবনের সব ক্লান্তি ফেলে, সব অশ্রু আর হাসি ভুলে আত্মা এগুবে অনন্ত লোকের দিকে। নক্ষত্ররা ডাকবে, চাঁদ ছুঁয়ে দেবে বিদায়ের আশীর্বাদ, সূর্য দেবে অনন্ত ভোরের প্রতিশ্রুতি। পৃথিবীর মায়া তখন ক্ষীণ আলোয় জ্বলবে। স্মৃতিরা হয়তো কাঁদবে, কিন্তু আত্মা জানবে এ যাত্রাই সত্য, এ যাত্রাই চিরন্তন। শেষে পৌঁছাবো আমি আমার স্রষ্টার দ্বারে, যেখানে নীরবতা রূপ নেবে অপরিমেয় ভালোবাসায়।